আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ব্রাহ্মণবাড়িয়া বিরাসার গ্যাস ফিল্ডসের সামনে বাস স্ট্যান্ডে একটা তেলবাহী পরিবহনে আগুন লাগছে। ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। একেবারে গ্যাস ফিল্ডের সামনে বিরাসার বাস টার্মিনালে ভয়াবহ আগুন। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। এখানে বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ফিল্ড, তিতাস গ্যাসের অফিস। এরপরে এখানে আছে মার্কাজ মসজিদ, শহরের প্রাণকেন্দ্র। আল্লাহ হেফাজত করুক। এই যে দেখেন চাকাগুলা ব্রাস্ট হইতেছে, বিশাল আওয়াজ। আল্লাহ আমাদের সবাইরে হেফাজত করুক। এই যে চাকা ব্রাস্ট হইয়া হইয়া এদিক সেদিক পড়তেছে। ফায়ার সার্ভিসের কয়েকটা টিম আসছে, কিন্তু কাজ হইতেছে না। আল্লাহ সবাইরে হেফাজত করুক। দেখেন হাজার হাজার মানুষ। এই যে গ্যাস সিলিন্ডারে, এখন গ্যাস সিলিন্ডারে আগুন লাগছে, গ্যাস সিলিন্ডারে আগুন লাগছে। হাজার হাজার মানুষ সকালবেলা ফজরের পরে পরেই এই অবস্থা। আল্লাহ গ্যাস ফিল্ডস অফিসটারে আপনি হেফাজত করেন। বাংলাদেশ সর্ববৃহৎ তিতাস গ্যাসের অফিস।
এই যে গ্যাস সিলিন্ডারটাতে এখন আগুন লাগছে, এটা ব্রাহ্মণবাড়িয়া বিরাসার গ্যাস ফিল্ডস এর সামনে বাস টার্মিনালে, একেবারে মেইন বাস টার্মিনালে গাড়িটা উল্টে গেছে, উল্টে যাওয়ার পরপরই আগুন লাগছে, ভয়াবহ আগুন। আল্লাহ হেফাজত করুক। হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক। একটু পরে পরে একটা টায়ার ব্রাস্ট হইতেছে আর বিকট শব্দ হইতে হচ্ছে। ফজরের নামাজ পড়ে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, আমের কিছু অর্ডার ছিল, আমগুলা রিসিভ করে পীরবাড়ি বাজারে আসার সাথে সাথেই দেখলাম ভয়াবহ আগুন। আগুন দেখা দৌড়ে আগাইলাম, আগানোর পরে আইসা দেখি একটা কাভার ভ্যান বিরাসার বাস টার্মিনালে উল্টে গেছে। উল্টে যাওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে। আগুন ধরে টায়ার ব্রাস্ট হচ্ছে, গ্যাস সিলিন্ডারে আগুন লাগতেছে, একটু পরে পরে বিকট শব্দ হচ্ছে। এরপরে এখানে বাংলাদেশের সবচেয়ে বড় একটা সম্পদ আছে, সেটা হলো আমাদের এই যে গ্যাস ফিল্ডস, গ্যাস ফিল্ডসের প্রধান কার্যালয় বিরাসারে, এটা সামনে আগুনটা লাগছে। তো ফায়ার সার্ভিস আসছে, আশা করি অল্প কিছুক্ষণের ভিতরে নিয়ন্ত্রণে চলে আসবে। তারপরে আবার এখানে মার্কাজ মসজিদ আছে, আমি তো ভয় পাইছিলাম যে মার্কাজ এনে আগুন লাগছে। হ্যাঁ, এই যে দেখেন বিকট আওয়াজ, টায়ার ব্রাস্ট হইতেছে, টায়ার, গ্যাস সিলিন্ডার অলরেডি তিনটা ব্রাস্ট হইছে, আল্লাহ জানে কয়টা গ্যাস সিলিন্ডার আছে এখানে। এই যে দেখেন, এই যে গ্যাস সিলিন্ডার আবার লাগছে, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় রে আগুন ভাই, আমার জীবনে আমি এমন আগুন দেখি নাই, কত আগুন দেখলাম, আমার জীবনে আমি এমন আগুন দেখি নাই। ফার্স্ট, আমার লাইফে ফার্স্ট। এই যে দেখেন কত বিকট আওয়াজ।
বিকট আওয়াজ, বিকট, বিকট আওয়াজ, বিকট শব্দ। এক ভাই জানতে চাইছে, ভাই, এটা বিরাসার বাস টার্মিনালে একটা কাভার ভ্যান উল্টে গেছে, একটা কাভার ভ্যান উল্টে গেছে, উল্টে গিয়ে আগুন ধরছে। আমার মনে হয় কাভার ভ্যানটাতে চারটা গ্যাস সিলিন্ডার ছিল, এ পর্যন্ত তিনটার মতো ব্রাস্ট হয়েছে। তারপরে চাকা ব্রাস্ট হইতেছে একটু পর পর। এই যে আরেকটা ব্রাস্ট হইল। আল্লাহ তাআলা হেফাজত করুক সবাইরে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই? হ্যাঁ, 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 হ্যাঁ। আল্লাহ তাআলা হেফাজত করুক, সামনে ঈদ। হাজার হাজার মানুষ সকালবেলা বাসা থেকে বের হয়ে আসছে।
এক এক করে হিট হইতেছে আর ইয়ে হইতেছে।
এই যে দেখেন, এই যে আগুনের ভয়াবহতা। আল্লাহ হেফাজত করুক, আশা করি নিয়ন্ত্রণে চলে আসবে। অলরেডি নিয়ন্ত্রণে চলে আসছে। হয়, আমাদের ফায়ার সার্ভিস। <laughs> জি, পানি আর লাগতো না, আগুন নিভা গেছে, তখন ওনারা আসছে। <laughs> আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, আর এখন আমাদের ভাইয়েরা আসছে। এটার নাম হলো বাংলাদেশ। বড় আক্ষেপের বিষয়, পরিতাপের বিষয়। এই যে দেখেন, আগুন নিভা গেছে, আর এখন আমাদের ফায়ার সার্ভিস আসছে, আইসা বলতেছে, "পানি কোথায়, পানি কোথায়?" হ্যাঁ, সব কিছু জ্বইলা পুড়া শেষ হয়ে গেছে। এখন আসছে আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা।